আপনি এই ম্যাচকে কি বলবেন? অঘটন, যে বাংলাদেশ দল অঘটনের শিকার হলো, এই কথা বললে আমিরাতকে ছোট করা হবে। আমার মনে হয় এই বল এই কথা বলাটা ঠিক হবে না। তারা যেভাবে ম্যাচ জিতেছে সেটা অবশ্যই তাদের প্রাপ্য ছিল, ডিজার্ভ করতো। হ্যাঁ, মাঝখানে মনে হয়েছে যে বাংলাদেশ দল ম্যাচটা জিতে যাচ্ছে। তবে আপনি বলতে পারেন যে বাংলাদেশ দল এই ম্যাচ জিততে চায়নি, একের পর এক ভুল, যেখানে এক রান হবে দুই রান দিয়েছে, যেখানে ভালো একটা ওভার যাচ্ছিল সেখানে নো বল দিয়েছে, যেখানে মনে হচ্ছিল ভালো একটা ক্যাচ হবে ক্যাচ মিস করেছে, যেখানে একটা ক্যাচ উঠেছে তিনজন দৌড়েছেন, এমন অনেক হাস্যকর ভুল হয়েছে। আমার কাছে মনে হয় এই ম্যাচটা বাংলাদেশ দল জিততে চায়নি। অন্যদিকে আমিরাত হেরে গেলে তাদের প্রতি হয়তোবা অন্যায় হয়ে যেত, সেটা হতে দেয়নি বা হয়নি। এক কথায় বাংলাদেশ দল বাজে খেলেছে। আমি পুরো ম্যাচ নিয়ে কথা বলতে চাই না, এখানে দুই দল ভালো ব্যাট করবে সেটা সবাই জানতো, কারণ উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, এখানে বাউন্ডারি খুবই ছোট, রান আসবে। সেখানে বোলাররা যত ভালো বল করতে পারবে, মানে চ্যালেঞ্জটা ছিল বোলারদের, সেটা বাংলাদেশ দল পারেনি, এক কথায় পারেনি। রানা অভিষেক ম্যাচ খুব বাজে করেছেন, সেখানে বাকিরাও ভালোভাবে নিজেদের বল ভালো করতে পারেননি, টি টোয়েন্টির যে জ্ঞানটা সেটা প্রয়োগ করতে পারেননি। জুনিয়র সাকিব বাজে বল করেছেন এক কথায়, মানে টি টোয়েন্টি সেন্স বলে কিছুই ছিল না। এখন আসা যাক, মানে এগুলো তো বলা যায় কারণ খারাপ করেছেন, তবে আমার কাছে মনে হয় বাংলাদেশ দল শেষ সাতটা বলে যা করেছে এটা হাস্যকর, এটা ওয়ার্ল্ড ক্রিকেটে নজিরবিহীন, হাস্যকর। যারা যতবার দেখবেন এটা হাসবেন, লজ্জা পাবেন, বিশেষ করে বাংলাদেশ সমর্থকরা। দেখুন কি করেছেন, মানে সাত বলের মধ্যে চারটাই ভুল করেছেন, ম্যাচ জিততে চাননি। প্রথমত সপ্তম বল, মানে সবশেষ সাত বল যেটা শরীফুলের লাস্ট বল, যে বলে এক রান আসতো, থ্রো করলেন, ওভার থ্রোতে চার আর এক সিঙ্গেল, পাঁচ রান দিয়েছেন। মানে যখন সাত বলে সতেরো দরকার, এক রান আসতো, হতো কি ছয় বলে ষোলো রান, সেটা হলো কি ছয় বলে বারো রান। শরীফুল যে ভুলটা করেছেন এই ভুলটা কেউই করে না, টি টোয়েন্টি সেন্সে কেউই করতো না। যদি শিওর থাকতেন হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট যে এটা রান আউট হবেন, তারপরে এই থ্রোটা করতেন না, সেই কাজটা করেছেন। আমরা দেখেছি অঙ্গভঙ্গি কতটা ভুল করেছেন, তারা হয়তো বুঝতে পেরেছেন। এরপর আসা যাক বাকি ছয়টা বল। আমরা দেখেছি যাকে দেওয়া হচ্ছে যে সেই সেই জুনিয়র সাকিব আগের তিন ওভারে দিয়েছেন তেতাল্লিশ রান, তাকে নিয়ে আসা হলো এবং যথারীতি প্রথম বলটা করলেন হোয়াইট, মানে ভুল আরো একটা, পরপর দুইটা ভুল, হোয়াইট বল করলেন, ব্যাটসম্যানকে আত্মবিশ্বাস দিলেন যে আমার বল ভালো হবে না, তোমরা হিট করতে পারো, তোমরা ম্যাচ জিততে পারো। এরপরে বলে সিঙ্গেল নিলেন, তার মানে হচ্ছে পাঁচ বলে বারো রান দরকার। এই সময় আরো একটা বড় ভুল, ডিরেক্ট বল করেছেন, ডিরেক্ট বল করেছেন ছোট বাউন্ডারিতে, সেখানে ছক্কা তো হাঁকাবেন না, হাঁকানোই ভুল ছিল, মানে অন্যায় হতো যদি ছক্কা না হাঁকাতেন, সেটা হাঁকিয়েছেন। তার মানে আপনি দিলেন আট রান, মানে একটা হোয়াইট, একটা সিঙ্গেল, একটা ছয়, এই হচ্ছে আট রান দিয়েছেন দুই বলে, বাকি চার বলে চার রান দরকার। এরপরে দারুণ বল করেছেন, ইয়র্ক করেছেন, বোল্ড করেছেন, তার মানে কি তিন বলে চার রান। বাংলাদেশের সম্ভাবনা হয়তো তখনও ছিল, কারণ বাংলাদেশের এক্সপিরিয়েন্স ভালো, সাকিব বড় বড় ম্যাচ খেলেছেন, সেই এক্সপিরিয়েন্স দিয়ে ম্যাচ জিততেও পারতেন, এখানে অনেক এমন উদাহরণ আছে। কিন্তু কিভাবে বাংলাদেশ দল তো ম্যাচ জিততে চায় না। এরপরে দিলেন নো বল, নো বল দিয়ে দিলেন, তার মানে কি আপনি তখনই কনফার্ম থাকতে পারেন যে নো বলে আর এরপরে আর সম্ভব না, কারণ নো বলে তো যে হিটটা করবেন যেখানে লাগুক যেভাবে উঠুক আকাশে উঠলেও এক বা দুই রান নেবেনই, সেটা আমরা দেখেছি। তখনই বাংলাদেশ দল কিন্তু ম্যাচটা হেরে গেছে বললে ভুল হবে না। এরপর যে ভুলটা হয়েছে তাও হৃদয় করেছে, বাংলাদেশের বেস্ট ফিল্ডার, যদিও ফিল্ডিংটা খুব বাজে হয়েছে, এর আগেও একটা ক্যাচ মিস করেছেন, ইজি ক্যাচ। তবে এই সময় কি হয়েছে দেখুন, বাউন্ডারি লাইনে মেরেছেন যখন দুই বল দুই রান দরকার, সেখানে এক রান নিয়ে ব্যাটসম্যান থেমে গেছে, যে পরে এক বলে এক রান নেবেন, আউট হবেন না, থেমে গেছে, কিন্তু হৃদয় থ্রো না করে সেটাকে মানে থ্রোইনে গিয়ে মানে শ্যাডো করেছেন, থ্রো করেননি। তখনই ব্যাটসম্যান তো বাউন্ডারিতে, তখনই ব্যাটসম্যান শিওর হয়ে গেছেন যে সিঙ্গেল নিয়ে আর একটা রান নেওয়া যায়, সেটা নিয়েছেন। মানে কি রকমের হাস্যকর বিষয় হতে পারে সেটা আমরা দেখলাম, এবং সেই ম্যাচটা কিন্তু তারা জিতে গেল ওই বলেই। এরপরে তো আমরা দেখেছি রিয়াকশনটা সবার, যে কতটা ফ্রাস্ট্রেটেড ছিল সবাই, এবং সেটাই হওয়া স্বাভাবিক। বাংলাদেশ দল এভাবেই হেরে গেছে, মানে বাকি যে সাতটা বলের মধ্যে ছয়টা বল লিগেল হয়েছে, তার চারটা বড় ভুল করেছে, হাস্যকর ভুল, যেটা কখনোই হতো না। এই জন্যই বলবো যে বাংলাদেশ দল লজ্জাজনক হেরেছে, জঘন্য খেলেছে, এর থেকে বাজে খেলা হয় না। হারতে পারতেন রান করার পরে যদি বাংলাদেশ ভালো প্রসেসটা মেনটেন করতো। আমার মনে হয় এর থেকে বেশি কিছু আর এই ম্যাচ নিয়ে বলা যায় না। আপনার কি মনে হয় ম্যাচ দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।